হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আয়া পড়ছি আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। গতকালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, তার লেগে ওয়েদারটা বেশ আজকে ঠান্ডা ঠান্ডা। আর আজকের দিনটা খুব ব্যস্ততায় কাটবো আমার, তো তার লেগে ভাবছি তোমরা সঙ্গে আমার ব্যস্ততাটা একটু শেয়ার করি। খুব সকালবেলা আজকে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে আমি স্নান করে লাইছিলাম। স্নান করে ফুল টুল তুললা ঠাকুর ঘরের কাজ একটু আগায় রেখাইছি। আর আমার কর্তাবাবুর আজকে ঠাকুর ঘরে পাঠাইছি, কারণ মেয়ের নিয়ে আমি একটু ডাক্তারের কাছে যাবো, যার লেগা খুব তাড়াতাড়ি করে রান্না শেষ করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আমার রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এবারে মেয়ের নিয়ে চললাম ডাক্তার দেখাইতে। এত সকালবেলা কিন্তু জেনারেলি আমরা রাস্তায় বেরোনো হয় না, তো আজকে যেহেতু বাইরেছি আর রাস্তাটা বেশ খালি খালি, ওয়েদারটা এতটাই সুন্দর, গরমও নাই যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে, আমার কিন্তু অটো দিয়ে যেতে যেতে বেশ ভালোই লাগতে আসলো। আমি যুগ্ম করে লাগছিলাম, যেহেতু একটু দূরের রাস্তা, ভাঙ্গা ভাঙ্গা যাইতে অনেকটা দেরি হয়ে যাবো, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাইতে দেরি হইব, তো তার লেগে আমি যুগ্ম করে লাগছিলাম। যুগ্ম কইরা একদম ডাইরেক্ট গেছিলাম গা ডাক্তারের চেম্বারের কাছে। রাস্তায় যাইতে যাইতে এই যে টবগুলা সাজানো আছে এগুলা দেখা খুব ভালো লাগছিল। পাশাপাশি এখন কৃষ্ণচূড়ার সময়, রাস্তায় একদম প্রত্যেকটা কৃষ্ণচূড়া গাছেই লাল লাল ফুল ধরে দিছে, দেখো খুব সুন্দর লাগতে আসলো। আমার মেয়ে কইতেছে, মা এদিকে যখন আইসো আমার স্কুলটার একটু তোলো। তো মেয়ের রিকোয়েস্টে মেয়ের স্কুলের ও একটা ভিডিও করলাম। সব মিলাইয়া ডাক্তার কাছে যাইতেছি, এটা ভুললেই গেছিলাম গা, একটা লং ড্রাইভে যাওয়ার আনন্দ উপভোগ করতে আসলাম। দেখতে দেখতে প্রায় নয়টা বাজে, আমরা আমরা গন্তব্যস্থলে পৌঁছছি। পৌঁছাই আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, মোটামুটি সাড়ে বারোটা থেকে একটা বাজছে আমরা ডাক্তার দেখাইতে। তারপরে আবার যুগ্ম করে বাড়িতে ব্যাক করছি। বাড়িতে ঢুকেই দেখলাম আমার লিগা সারপ্রাইজ রেডি, এক গুচ্ছ ফুল। ওই যে আমার বাবার বাড়ির একটা ব্লগ দেখায় করছিলাম না যে সাদা রঙের নয়নতারা আমার বাগানে নাই, বাবার বাড়ি থেকে চুরি করে নিয়ে আমু। তো আমার বৌদি কি কইছে যে চুরি টুরি করতে হইতো না, নো আমি নয়নতারা তোমার লেগে পাঠাই দিতেছি। তো এক গুচ্ছ নয়নতারা গাছ পাঠাই দিয়েছে, তো ভাবছি বিকালবেলা এগুলো আমি লাগাই দেবো। এদিকে বিকেল হইতেই আমার এক্সাইটমেন্ট, গাছগুলো কখন লাগামু। এই যে দেখো প্রত্যেকটা গাছ আমি লাগাই দিছি, একটা গাছও ফেলাইছি না। এদিকে গাছ লাগানোর পাশাপাশি আরেকটা আনন্দ আছে মনে, আজকে মিষ্টুদির বাড়িতে আমরা সবার নিমন্ত্রণ, মানে আজকে আবার আমরা ladies পার্টি আছে। তো বিকেলবেলা আমরা সবাই মিষ্টুদির বাড়িতে যাবো, মিষ্টুদির আজকে অ্যানিভার্সারি, তো এখানে আবার আড্ডা, হই হুল্লোড়, চেঁচামেচি, সেলফি তোলা, সবকিছু মিলাইয়া আজকের দিনটা কিন্তু আমার ব্যস্ততায় কাটলেও বেশ মজাই লাগতেছে। এদিকে আমি কিছু নীলকণ্ঠ গাছের বিচি, তারপরে কয়েকটা গাঁদা ফুলের চারা, ওগুলো রেডি করছি, মিষ্টুদির বাড়িতে নিয়ে যাবো কয়া। আমি শুধু গাছ লাগাই না, গাছ বিলাইতেও ভালোবাসি, তাই এই সবার লেগে আমি গাঁদার চারা আর নীলকণ্ঠ ফুলের বিচি নিয়ে আইছি। তো রাত্রি নয়টা নাগাদ আমরা সবাই মিষ্টুদির বাড়িতে আয়া পড়ছি, শুরু হয়েছে আমরা গল্প গুজব আড্ডা।
মিষ্টুদিরে আমরা জোর করে লাল রঙের একটা টুকটুকে শাড়ি পরাইছি, একদম নতুন বউ লাগতে আসলো মিষ্টুদিরে। কিন্তু দাদারে আমরা আর ড্রেস চেঞ্জ করাইতে পারছি না, যেহেতু রাত্র হয়ে গেছিল। তো মিষ্টুদিরে সাজাই গুজাই বসাইছে, দাদারে বলছে যেমন আছে এমনি বয়ে যাবো কেক কাটতে। মিষ্টুদি নিজেই কইতেছে যে নতুন বউয়ের সঙ্গে পুরান জামাই বইছে। তো যাই হোক, মিষ্টুদির মেয়েরে মাঝখানে বসাইয়া কেক কাটা হইলো। এদিকে সবাই আমরা ছবি তুলতে ভিডিও করতে ব্যস্ত। তারা খুব চেষ্টা করছে ম্যাজিক ক্যান্ডেল গুলারে নিভাইতে, কিন্তু যেহেতু এগুলা ম্যাজিক ক্যান্ডেল, যেই নিভাইতেছে আবার জ্বললা উঠতেছে।
দেখেছিস আবার নিজে নিজে জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, এটাই সিস্টেম, এটাই সিস্টেম।
এরা ও
তুমি যতই ফু দেবে
আবার জ্বলবে।
আবার জ্বলবে।
খুব আনন্দ করে কেক কাটা হইলো। তারপরে চললো কেক খাওয়ার পালা। এবার মিষ্টুদি কইতেছে একবার বললে খাইলে হইতো না, দুই দুইবার করে খাওয়াইতেছে সবাই কেক। এবারে কেক খায় যদি পেট ভরে যায় বাকি খাওয়ান কেমনে খামু। এদিকে মিষ্টুদির লিগে আমরা সবাই মিলে একটা শাড়ি নিছিলাম, আর দাদার লিগে একটা টি শার্ট, ওইগুলোও দেওয়া হইলো আসরের মধ্যেই। এই শাড়িটা পরলে মিষ্টুদিরে আরো সুন্দর লাগবো মনে হইতেছে, আর একদম এই শাড়িটা মনে হইতেছে মিষ্টুদির লিগেই বানানো হয়েছে। এবার চলো তোমরা রান্নাঘরে নিয়ে যাই। এই দেখো বুফে সিস্টেমে সবকিছু সাজানো আছে, ফ্রাইড রাইস, মিক্সড ডাল, ডিম কষা, চিকেন কারি থেকে ধইরা কোনো কিছু বাদ নাই যে নাই। আবার এই দেখো এত ব্যস্ততার মধ্যেও স্যালাড গুলারে কি সুন্দর করে সাজাইতেছে।
চাকরি করলে অনেক চাপ হয়ে যায়, অনেক। আচ্ছা, আমি পেঁয়াজ কাটো না, পেঁয়াজ।
তারপরে আমরা সবাই পেট ভুইরা যা যা আসতো সবকিছু খাইয়া তারপরে আমরা যেটা মেইন কাজ সেটা করলাম, এই যে সেলফি তোলা তুললা। তারপরে রাত প্রায় এগারোটা যার যার বাড়িতে এলাম। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখলা যে আমি সারাদিন কি ব্যস্ত আসলাম আজকে, ঘোরাফেরা খাওয়া দাওয়া এসব নিয়ে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি আইব। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।